আজকাল সবার মুখে শুধু একটাই কথা, হিন্দু জেগে উঠেছে। কিন্তু কারো এটা জানা নেই, হিন্দু ঘুমিয়েছিলই বা কবে। হিন্দু তো সেদিনই ঘুমিয়ে গেছিল যেদিন তার থেকে তার ইতিহাস লোকানো হয়েছিল। তাকে ইতিহাসের নামে এটা পড়ানো হয়েছে, আকবর একজন মহান সম্রাট ছিলেন। যেদিন থেকে বইয়ের পাতায় এটা ছাপা হলো ভগৎ সিং একজন দেশদ্রোহী ছিলেন, সেদিনই হিন্দু ঘুমিয়ে গেছিল। আর হিন্দুদের এই কাল ঘুমে ঘুমানোর চক্রান্ত সফলও হয়ে গেছিল, যখন আমাদের থেকে আমাদের দেশের ইতিহাস লোকানো হলো। আমাদের দেশের মহান বীরদের ইতিহাসের পাতা থেকে লোকানোর শুধুমাত্র একটাই কারণ ছিল, যাতে আমাদের চোখে একটা কালো কাপড় পরিয়ে দিতে পারে, যাতে করে আমরা ভুলে যাই তারা কে ছিলেন, তাদের থেকে আমরা অনুপ্রেরণা নিতে না পারি, তাদের প্রেরণাতে আমরা যাতে নিজেদেরকে শক্তিশালী করতে না পারি। আর আশ্চর্যের বিষয় হলো, এই কর্মকাণ্ডে তারা সফলও হয়ে গেল, যার ফলশ্রুতি এক দুজন ছাড়া আমাদের আর কারো নাম জানা নেই। আমাদের অজানা রানী লক্ষ্মীবাই কে ছিলেন, আমরা জানি না অহল্যাবাই কে ছিলেন, বীর যোদ্ধা বাপ্পা রাওয়াল কে ছিলেন, রাওয়াল কুমার কে ছিলেন, রাওয়াল রতন সিং কে ছিলেন, মহারানা গম্ভীর সিং কে ছিলেন, মহারানা প্রতাপ কে ছিলেন, ছত্রপতি শিবাজী মহারাজ কে ছিলেন, ছত্রপতি সম্ভাজি মহারাজ কে ছিলেন, পৃথ্বীরাজ চৌহান কে ছিলেন। এই শূরবীর মহান যোদ্ধাদের সম্পর্কে যদি আমাদের পড়ানো হতো, তাহলে আমাদের দেশের যুব সমাজ আজ এভাবে অধপতিত হতো না, আর তাদের আচার ব্যবহারও এতটা জঘন্য হতো না। এবং আমাদের সভ্যতা তথা সংস্কৃতির উপর নির্ভর করেই আজকের সমাজকে তারা সুন্দরভাবে গড়ে তুলতে পারত।